Hello friend, welcome back my channel Sanjita Arshi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো নেই, আছি, মোটামুটি আছি, কিন্তু মানে মানসিক দিক থেকে আমি খুব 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 খারাপ। কারণ আজকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছে, এই ভিডিওটা তোমার একটুখানি হলেও থাম্বনেল থেকে বুঝে গেছো যে আমি এখন যেখানে আছি এটা একদিন দুদিনের মধ্যে পাস্ট হয়ে যাবে। তো চলো তোমাদের আমি প্রেজেন্ট আর পাস্টটা আমার দেখাই, আমি কোথায় ছিলাম আর কোথায় যাচ্ছি। অনেকটা মন খারাপ আজকে, একটু না অনেক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারবো না, যেটা আমার কতটা খারাপ লাগছে। আজকে আমি এখন ছাদে আছি, জামা কাপড় মেলতে এসেছিলাম, তো সেখান থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। কালকে সব আমাদের মালপত্র চলেই গেছে, আর দু একটা আছে, চান টান করছে এখানে এখনও। তো সেই সব নিয়ে তোমার কাছে আসছি ভিডিওটা করতে। খুব কষ্ট হচ্ছে না তো, ভাবতে পারছি না যে এটা তোমাদের কাছে আমার এই বিল্ডিংয়ে মানে থাকার লাস্ট ভিডিও হতে পারে। আমি ভাবিনি, আমি যে এখানে এসেছি, উঠেছি ব্যাঙ্গালোর, মানে কলকাতা থেকে এসে ব্যাঙ্গালোর এই বাড়িতে উঠেছি, আর যখন চলে যাবো এই বাড়ি থেকে একদম ব্যাঙ্গালোর থেকে কলকাতা চলে যাবো। ইচ্ছা ছিল, মানুষের হাতে তো সব ইচ্ছে তো মানুষের হাতে নয়, কপালের দোষ, কিছু ভাগ্যের দোষ, মানে কি বলবো, কিছু উপকারিতার উপকার এগুলো। আর যাতে নিজে ভাবি তাদের থেকে পাওয়া কষ্ট। যাই হোক, সবটা তোমাদের কাছে বলে প্রকাশ করতে পারবো না যে কতটা আমার মানসিকভাবে আমি খারাপ, মানে মেন্টালিটি প্রেশারিটা আমি কতটা খারাপ আছে আমার, সেটা আমার এখন বলার জায়গাও নেই। আমি খুব খুব খারাপ পরিস্থিতিতে এখন আছি। আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমি ঠিক করে খেতে পারছি না। যবে থেকে শুনছি এই ঘরটা ছেড়ে যেতে হবে বা আমাকে বলেছে, সত্যি কথা বলতে আমি না কষ্ট করে থাকবো, কিন্তু কারো কাছে মাথা নত করে থাকতে আমি পছন্দ করি না। আর কারো গরম শুনে নয়, মিথ্যে বদনাম নিয়ে নয়। আজ তোমাকে আমি কিছু দেখাবো, কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। যদি মনে হয় যে না আমি খারাপ, তা আমাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আজকে আমি আছি এই ছাদে, তো এই ছাদে আমার কত ভিডিও, নাচ, ব্লগ, রিলস সব তোমরা দেখেছো, আর হয়তো দেখতে পাবে না। এটাই শেষ, এটাই লাস্ট ব্লগ তোমাদের কাছে। লাইভে আসবো হয়েছিলাম রাতে, আজকে লাস্ট তোমাদের লাইভে আসবো এই ঘরে, এরপর আসতে পারবো না, কারণ সব চলে যাবে এরপরে। তো চলো শেষ ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই। দেখো আমার পেছনে ব্যাগ, আমি মানে ছাদে আছি, কি বলবো, এটা আজকে পর্যন্ত আমার আছে, কালকে থেকে আমার হবে না। আমি বিল্ডিং থেকে না যেতে চাইছিলাম না, যেতে চাইও না। এখন অব্দি যদি বলে আমি থাকতে, আমি এখন থেকে যাবো। তাতে যদি আমার 10,000 টাকা 15,000 টাকা খরচা নষ্ট হয় তাও আমি মানতে পারতাম, কিন্তু আমি যেতে মন থেকে আমি একদম এতটুকু ইচ্ছুক নেই আমি বাড়ি থেকে বেরোবো। কেউ আমাকে জোর করে, আমাকে এখানে বাধ্য করে বার করা হচ্ছে, বাধ্য করে। তবে আমি তো চোখে চোখ ফেলে বেরোচ্ছি না এখান থেকে, কাঁদতে কাঁদতে এখান থেকে বেরিয়েছি। কেউ এসে যদি ভাবে আমাকে বার করে তারা এখানে হাসবে, স্বয়ং সামনে বড় মহাদেব, বড় শনি মহারাজ সব আছে, তারা দেখতে পাচ্ছে সঞ্জিতা কোনো দোষ করেনি, কোনো দোষ করেনি, তার নামে মিথ্যে ব্লেম দেওয়া হয়েছে। বিচার ঠাকুর করবে, ভগবান করবে। আমি জানি না আমার কি দোষ ছিল, আমার দোষ ছিল কি জানো? এটা আমি নিজে বুঝি, এটা বলতে পারি। আমার দোষ ছিল এটাই যে আমি লোককে খুব উপকার করি, তাই উপকারিতা এইভাবেই ঠাকুর আমাকে ফিরিয়ে দেয়। দেখ, এগুলো আমাকে পরীক্ষা, গীতার বাক্যে আছে যে যাকে মানে গীতায় আমি এটা শুনেছি, পড়েছি বা দেখেছি। আমি অত গীতা ফিতা শুনি না খুব, গীতা ফিতা তো পড়ি না, কিন্তু আমার খুব ভালো লাগে শুনতে, মানে ফোনে ভিডিও দেখিয়ে তোমাদের কিছু কথা সেখান দিয়েই বার করা, সেখান দিয়েই শোনা। ভগবান যাকে নিজের মনে করে না তাকে অনেক অনেক পরীক্ষা দিতে হয়, অনেক। তোমাকে ফেলবে, মারবে, দৌড়াবে, তারপরেও তোমাকে পরীক্ষা দিতে হবে। একটা দিন এমন জায়গায় ভগবান তোমাকে নিয়ে যাবে না, যেদিন ভগবানকে পরীক্ষা দিতে হবে, তোমাকে নয়, ভগবান বাধ্য হবে। আর সেদিন তোমাকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ভগবান তোমাকে ফিরিয়ে দেবে যা তোমার থেকে নেয়। তো সেরকমই ভাবছি যা হচ্ছে ভালো হচ্ছে। তো চলো তোমাদের দেখাই আমার ঘরটা। আমাকে না বাধ্য করে এখান থেকে বার করলো আজকে, আমি যেতে চাইনি। চলো দেখাই, কাঁদবো না, কাঁদলে সবাই সিম্প্যাথি ভাববে, কাঁদবো না, মন খারাপ করবো না। কারণ আমার সব ছোটো ছোটো স্মৃতি এখানে, আমার মেয়ের, আমার অনেক আছে। সেই 1 বছরের মেয়েটাকে নিয়ে এসেছি, তবে থেকে আজকে 3 বছর, 3.5 বছর, 3 বছরের উপরে আমি এখানে রয়েছি। কিন্তু কখনো ভাবিনি যে এইভাবে আমাকে চলে যেতে হবে। অনেক কথা বলে ফেললাম তোমাদের কাছে, মন খারাপের কথা অনেকগুলো কথা বললাম। এই যেগুলো বলেছি সবটা মন থেকেই বলেছি। এরপর ভিডিওটা হয়তো আরও 5 মিনিটের ভিডিও হবে। এখন আমি এখানে আছি, এরপর ওই ঘরটা গুছিয়ে নিয়ে ওই ঘরটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো ছাদটায় কোথায় নোংরা আছে বলতে পারো? এগুলো কিন্তু একটু ধুলো নেই, নোংরা নেই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম আমি সব সময়। এই সেই ছাদ। চলো এবার নিচে যাই। দেখো সিঁড়িগুলো, তোমরা এই ভাগের সিঁড়িটা তোমাদের একটু দেখাবো, উপরের ভাগের সিঁড়ি, আমার নিচের ভাগের সিঁড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো চারদিকে কত ধুলো, দেখো তোমাদের সেটা দেখাই। দেখো দেখো চুল কোনা কোনা ধুলোর কাদা নোংরা, দেখলে বুঝতে পারবে সব কিন্তু নোংরা, এই কালো কালো পরে সব কিন্তু নোংরা। এবার এখান দিয়ে দেখো একটু ধুলো দেখতে পাবো না তোমরা, এই পাটটা থেকে উপরে কোনাগুলো দেখো কতটা নোংরা কালো জমে রয়েছে, আর নিচে কোনাগুলো দেখো কত সুন্দর করে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতাম আমি। পাথরগুলো দেখো, পাথরের কালার থেকে তোমরা বুঝতে পারবে, আর উপরে পাথরের কালারটা তোমরা দেখতে পেয়েছো। দেখো এগুলো জুতো আছে আমাদেরই প্রত্যেক ব্যবহারের, প্রত্যেকটা পাথরের আমি ডেলি সাবান শ্যাম্পু দিয়ে এইগুলো আমি ধোয়া মোছা করতাম সব সময়। তো এটা আমার জুতো, আর এগুলো ওদের জুতো। আর ওটার দেওয়াল ভেঙে পড়েছে রংটা, ব্যাস এইটুখানি তোমাদের আমার সেটা দেখালাম। চলো এবার আমার ঘরটা দেখাই।
তোমরা ঘরটা আমার অনেকবার দেখেছো, আর একটু দেখাই।
তো দেখো এই ঘরটা কোথায় নোংরা আছে, কোথায় পরিষ্কার, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এই ঘরটা যে 3 বছর আগে রং করেছিল কেউ বলতে পারবে? কত সুন্দর চকচক করছে এখন অবধি। ঘরের মেঝে ঠেজে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। আর যখন ঘরটা কতটা খাখা করছে, মানে খালি হয়ে গেলে এরকম লাগে, প্রচুর খাখা হচ্ছে, মানে খাখা করছে, আমার একদম ভালো লাগছে না, এত কষ্ট হচ্ছে কি বলবো। এখানে আমার সব জিনিসপত্র ছিল, মেয়ের ঝুড়িটা ছিল, জামা কাপড় ছিল, সবই তোমরা দেখেছো। আমার বেসিনটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, ধুয়ে মুছে কল টল সমস্ত কিছু। এবং গ্যাসের টেবিলে প্রত্যেকটা পাথর পর্যন্ত আমি ধুতাম, এত সুন্দর করে পরিষ্কার করে রাখার পরেও আমাকে নাকি বলে আমি নাকি বাড়িঘর নোংরা করে রাখি। মানে এরকম কথা কেউ নিশ্চয়ই কাউকে লাগিয়েছে, কেউ তো বলেছে ওনার কাছে যে আমি নোংরা করে রাখি, নোংরা কিছু পেয়েছে। হ্যাঁ, আমি যদি নোংরা করে রাখতাম আমাকে সেই প্রমাণ দিক, সেই প্রমাণটা দেওয়ার কোনো ক্ষমতা নেই, কিন্তু মানে মানুষকে উস্কাতে খুব ভালো করে পারে। তো কিছু কিছু জিনিসপত্র রয়েছে, দেখো ঠাকুর জিনিসপত্র রয়েছে এখনও ঘরের। এই আর ঘরের মেঝে, আমার বাইরের মেঝে, দরজার মেঝে, ঘরের মেঝেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। সব সময় চকচক চকচক করতো, কারণ আমি চাইতাম যে যেমন সাদা, আমি পরিষ্কার পরিচ্ছন্ন, আমার হয়তো গায়ের রঙটা কালো হতে পারে, কিন্তু আমি ঘরদোর পরিষ্কার করে রাখতে খুব ভালোবাসি। আমার প্রত্যেকটা জায়গায় দেখো শুধু মেয়েটা একটু পেন্সিল পেন্সিল দিয়ে দেগা একটু এঁকে দিত, এটাই যা। তাছাড়া আমার ঘরে যে কোনো নোংরা বেশি আছে সেটা কিন্তু একদমই দেখে মনে হচ্ছে না কোথায় যে নোংরা আছে। তোমরা দেখে বলতে পারবে এখানে কোথাও নোংরা আছে? আমি কিন্তু ঘরটা এখন একবারে জল দিয়ে মুছিও নি, অনলি ঝাড় দেওয়া আছে। যেমন ঝাড় দিয়ে আমরা রোজ সেরকম ঝাড় দিয়ে সব জিনিসপত্র পরিষ্কার করে দিতে হবে, কারণ ঘর ওনাকে দিতে হবে তো ঘরটা আমাকে, তো অনলি শুধু ঝাড় দেওয়া আছে, মুছেও রাখিনি। আর এই সেই জানলা যেখান দিয়ে আমি বাইরের আলো বাতাস সব আমার ঘরে আসতো, মানে একটা খোলামেলা একটা পরিবেশ ছিল এই ঘরটার মধ্যে। আমার ঘরটা যে মানে কী বলবো, আমার এত কষ্ট হচ্ছে এই মানে সামনে জানলাটা দিয়ে লোকের সাথে গল্প করতাম, মানে ওপাশে বিল্ডিংয়ে সবার সঙ্গে, সেই ডিম্পেল দিই, সেই পাশের নিচে ঘরের মাসি, তো সব এখন আমার কাছে অতীত হয়ে গেল, আজকে থেকে অতীত। এবং তোমার পায়খানা তোমরা দেখো, দেখে বলবে এখানে কোনো নোংরা চিহ্ন আছে, একটু দাগ আছে। সব সময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতাম, তাতেও আমার এখন মানে আমি তাতেও নোংরা করে রাখি। কোথায় যে নোংরা আছে আমি সেটা বুঝতে পারছি না। তোমরা কি কেউ বুঝতে পারছো? তোমরা যদি কেউ বুঝতে না পারো তাহলে তোমাদের কাছে আমি একটা নাম্বার দেবো যে বা একটা কিছু বল, তাকে একটু বলে দিও যে কোথায় নোংরাটা আছে, একটু আমাদেরকে তোমরাও শেয়ার করে দেখাও। কি বলবো, চলো এটাই আমার অতীত, এটাই আমার বর্তমান, এটাই আমার এখন অতীত হয়ে গেল, বর্তমান যেখানে সেটাখানেই থাকতে হবে। সব কিছু ছেড়ে চলে আসছি, কিছু করার নেই না। দেখো আমার এখন আর আমি না ঘর দিয়ে নিচে নামছি, কিন্তু আর ঘরে যখন আসছি না আর আমার ঘর থেকে যেতে ইচ্ছে করছে না। দেখো তোমরা বুঝতে পারবে ওপরে সিঁড়ির কালার আর আমার নিচে সিঁড়ির স্টেপগুলো বা আমার ঘরের পাথরগুলো কালার দেখে তোমরা বুঝতে পারবে।
তো তোমাদেরকে দেখালাম বন্ধুরা আমার পুরো ঘরটা পুরো খালি হয়ে গেছে, সব খালি, মানে সব নিয়ে চলে গেছে ওই বাড়িতে। সবটা আমার মা টেনে টেনে নিয়ে গেছে, আমার বর টেনে টেনে নিয়ে গেছে, বাকিটা আমি গুছাচ্ছি, আস্তে আস্তে আরও গুছাবো।
কি বলতো, আমি গুছাতে ভালোবাসি, আমি ভাঙতে নই, কিন্তু আমাকে ভাঙতে হচ্ছে যখন না, ওর সাথে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট। আমি গুছাতে ভালোবাসি। হ্যাঁ, আমি যদি এখান থেকে আনন্দ করে বেরোতাম যে এর থেকে ভালো বেটার কিছু পেয়েছি, তাহলে একটা আলাদা কথা ছিল। সেখানে বেটার তো নয়, মানুষ দিন দিন ভালো হতে চায়। আমি এত খারাপে গেছি, মানে আমার কাছে সেটা খুব খারাপ, মন থেকে মানতে পারছি না, কারণ এখানে থেকে ওই ঘরটা আমার জন্য স্যুট করছে না, ঠিক আমি মানতে পারছি না। কিছু করার নেই, যেতে এখন হবে, যেতে হবে। কি বলছি, চলে তো গেছি। যে আমার চোখে জল ফেলেছে না, আমি এখনও বলছি ঘরের তলায় বসে, যে আমার চোখে জল ফেলেছে, জল ফেলে এখান থেকে বাধ্য করেছে বার করতে, তারা এখানে আনন্দ করবে এই ঘরে বসে? কখনো করতে পারবে না। আমার আশার জিনিসটা আমার থেকে কেড়ে নিয়েছে। কথায় বলে আশার জিনিস কেন নিতে নেই। আমার এটা আশা ছিল, আমি ছাড়তেই চাইছিলাম না। আমি ওখানে না ভাত খেতে পারি না, বসে ভাত খাবো যে বসে বসে ভাত খাওয়ার জায়গা নেই জানো, বিছানায় বসে ভাত খেতে হচ্ছে, কিছু করার নেই, বিদেশ। চলো, এটা আমার কাছে এখন ফার্স্ট হয়ে গেল আজকে থেকে। কালকে তোমাদের আমি আমার ওই ঘরটা পরিষ্কার করে নিয়ে ভিডিওটা শেয়ার করবো, ওই ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে এই নাইটি পরেছি, হয়তো কালকে অন্য ড্রেস পরে থাকবো, দুদিনের ভিডিও একসাথে দেবো। চলো, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এত পরিষ্কার করে রাখার পরেও আমাকে বলে আমি নাকি থাক। তোমাদেরকে বলছি বন্ধুরা, জীবনে কোনোদিন কারো মন থেকে কাউকে বিশ্বাস করবে না, আর কাউকে মানে পর কখনো আপন হয় না, তাই কোনো পরকে আপন করো না কোনোদিন না। পরে আমি ফিরে আসবো।
তো চলো বন্ধুরা, আমার এখন যেটা প্রেজেন্ট হাউস সেটাই চলে নিয়ে যাই। এই গলিতে আমার ঘর ছিল, তোমাদের সবাই জানো, সবাই দেখে এত বছর ধরে দেখে এসছো। ঠিক তার পরের গলিতে আমি ঘর নিয়েছি, ওটা ছিল 8 নম্বর, এটা হলো 7 নম্বর। তো চলো আমি আমার ঘরটায় যাই। তোমরা দেখো রাস্তায় যাচ্ছি, একটা বিল্ডিং দুটো বিল্ডিং পরেই আমার বিল্ডিং, মানে এই একটা বিল্ডিং হলো আর একটা বিল্ডিং, মানে এইটা হলো আমার বিল্ডিং। তো চলো এই দেখো, তোমরা দেখো সিঁড়িটা শুধু দেখো, সিঁড়িটা দেখলে তোমাদের হাসি পাবে, মানে এত যে মানে সিঁড়ি, মানে এত বড় যে সিঁড়ি হয়, মানে সেটা ধারণা করে বাইরে যে একটা ছোটো বালতি নিয়ে, একটা মানে ভরা বালতি নিয়ে তুমি এখান থেকে ঢুকতে পারবে না, মানে এত বড় সিঁড়ি। যাই হোক আর কি বলবো, তারপর এগুলো একটু মানে চলা যাবে, মানে একটা বালতি নিয়ে সামনে নিয়ে হাঁটা যাবে, বড় বালতি নিয়ে নয়। তবে চলো তোমাদের দেখাই আমাদের ফার্স্ট ফ্লোর বাড়ি, মানে আমাদের ফার্স্ট ওখানে ওইখানে বাড়ি ছিল ফার্স্ট ফ্লোরে, সেটা তোমরা সবাই জানো। এটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর, মানে দোতলা, মানে বাংলা ভাষায় তিনতলা। তো চলো এটা তোমাদের সিঁড়ি। চলো সিঁড়ির পরে এসে চলে আসলাম ঘরে।
তো দেখো বন্ধুরা, এটা হলো বাথরুম। তোমাদের সিঁড়িতে পুরো দেখাতে আসলাম। বাথরুমের কাজ হয় না, এইসব কাঁচাটা করতে জন্য রাখা রয়েছে। আর এই যে কিছু বাসন আছে এখানে, ধোয়া মোছা বাসন মাজা, আগে বাসন মেজে তারপর কাপড় চোপড় কাচবো, তো এখানে রেখে দিচ্ছি। আর সংসারে থাকে তো এগুলো তো থাকবেই এটুকাটা। এইটা হলো আমাদের পায়খানা পটি যেটা বলে, এই যে পায়খানা, এখানে একটা কল আছে, আর এখানে একটা কল, কলের জলের সমস্যা নেই, মানে এই যা। তার এই হলো আমার বেডরুম। তো চলো বেডরুমের ভেতরে তোমার সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো, লাইটটা জ্বালিয়ে নিই। তো এই হলো আমার বেডরুম, এটা আমার বারান্দা, মানে রান্নাঘর, রান্নাঘর বলবো না, এটা কী বলে এটাকে, এটা একটা রান্নাঘর, ঠিক আছে, ছোটো মতন। এখানে আমার মায়ের ব্যবস্থা করা আছে, চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাই। এই হলো দেখো বারান্দা মতন, আমাদের দেশে যেমন বারান্দা করি সেরকম বারান্দা মতন, কিন্তু এই বারান্দা রান্নাঘর থাকে তো, কিন্তু এখানকার বারান্দা রান্নাঘর না, এখানে বারান্দা ঘরের মধ্যে রান্নাঘর থাকে। আর এই হলো আমার মায়ের বিছানা, এখানে মায়ের বিছানা করে রেখেছি, কারণ কি করবো, জায়গা যেমন তেমন পরিস্থিতি করে রাখতে হয়। আর এই হলো ফ্রিজ, আমার ফ্রিজটা নিয়েছি, এটা যেটা হয় বলে না, কিছু ভালো হয় কিছু মন্দ হয়। এখানে এসে আমার ফ্রিজটা হয়েছে, ফ্রিজটার মধ্যে অনেক জিনিসপত্র আমার মা ভরে গুছিয়ে রেখেছে, তো একটু তোমার সাথে হালকা করে শেয়ার করি। দেখো সবই আছে এর মধ্যে, কী খাবার দাবার চাই, আচার খাবার, মাংস, মিষ্টি সব রয়েছে, মাছ। ফ্রিজ থাকা কত সুবিধা বলো তো। তাছাড়া ফ্রিজটা হয়েছে এই ঘরে এসে, এইটাই আমার খুব ভালো। আর এই হলো আমার বেডরুম, মানে ঘর, রান্নাঘর সব বলতে পারো। এইদিকে দেখো আমার রান্নাঘর, আর এই যে রান্নাঘরে সব জিনিসপত্র এখানে রাখা রয়েছে, মাল মশলা মানে যা থাকে সংসারে লাগে সব এখানে রাখা আছে। আর হলো এই যে আমার কাপড় চোপড় রাখার জন্য বক্স আছে। আর এই চেয়ারটা না এখন এখানে রাখা হয়, এখানটা রেখে দিই, কিন্তু এখন আমাদের বিছানা বিছানা তুলে এবার কাজকর্ম হবে তো, তাই ওটা এখন বিছানা তুলে রাখি, কারণ চেয়ারটা এখানে থাকলে ও খাওয়া দাওয়া করতে পারে সুবিধা, একটু ফাঁকা ফাঁকা থাকে বিছানা, তখন লাগবে না সারাদিন শুতে। তো দেখো এটা আমার বিছানা করা আছে, এখানে আমাদের হাজব্যান্ড, আমার মেয়ে, আমার তিনজনের বিছানা, বাইরেটা মায়ের বিছানা। এই হলো জামা কাপড় রাখার জিনিসপত্র, এখানে হলো আমরা জামা কাপড় রাখি, মানে উপরে মায়েরটা আছে, নিচে আমার আর আমার হাজব্যান্ডের আছে, আমার মেয়েরটা এই বক্সে আছে, ওই ঝুড়িতে আছে। তো এইভাবে গুছিয়ে থাকতে হবে কিছু কারণে। এই বস্তার মধ্যে কিন্তু আমার মেয়ে সব খেলনা বাটি, যেগুলো তোমার দেখেছো আগে খেলছে এই। আর উপরে বাংকারে আছে সমস্ত দরকারি জিনিসপত্র যেগুলো আমাদের লাগবে না, বা জামা কাপড়, মানে ঘুরতে যাওয়ার মানে নতুন জামা কাপড় সব উপরে রাখা আছে। এই হলো আমার মানে নিউ ঘরের পরিস্থিতি। তো দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করে। বলো আগের ঘরটা ভালো না এই ঘরটা ভালো, কী করবো বলো যখন। আর এই দেখো, হ্যাঁ এটা তোমাদের দেখাতে ভুলে গেছি, এটা আমি নিয়েছি নতুন কিনলাম, কারণ এই বাসন রাখার বড্ড অসুবিধা, কোথায় রাখবো বাসন রাখার কোনো জায়গা পাচ্ছি না, লাস্টে এটা বাধ্য হয়ে কিনেই আনলাম। এটা হলো বাসন রাখার ঝুড়ি না কি বলে এটাকে, থাক। তো চলো এই হলো আমার নতুন ঘর, এই হলো আমার বারান্দা একটা ঘর, আর প্রথমত এটা হলো আমার ঠাকুর ঘর, এটা সবথেকে আমার কাছে ফেভারিট। ঘরে বজরংবলী, ঘরে রাধাকৃষ্ণ, এখানে ঠাকুরের জিনিসপত্র রয়েছে রাখা। তো চলো কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কারণ যখন মানে আমার ওটা পাস্ট আর এটা প্রেজেন্ট, তোমার দুটো শেয়ার করলাম, কারণ ওটা আমার পাস্ট হয়ে গেছে আর এটা প্রেজেন্ট। ওটা কালকে আমি শ্যুট করেছি ওইখানে ঘরটা, আর আজকে যেটা তোমার এরপর নেক্সটটা যে এই ঘরটা দেখানো সেটা আজকে করলাম। কারণ কি বলতো, কালকে আমি আর টাইম পাইনি, কাজে বেরিয়ে মানে কাজে বেরিয়েছিলাম, হ্যাঁ কাজে বেরিয়ে গেছিলাম, ডিউটি চলে গেছিলাম। আজকে আবার মর্নিংয়ে এটা শ্যুট করলাম, রাখলাম, ভিডিওটা করলাম, রেডি করলাম তোমাদের জন্য। ফেস লুকটা তো সেজে গুজে আসেনি, কারণ সেজে আসার মতো মুড নেই। যখন পরিস্থিতি, যখন ভাগ্য সাথ না দেয়, তখন পরিস্থিতিটাকে মেনে নিতে হয়। তো এই পরিস্থিতি এখন ছোটো হোক কিছু করার নেই, অনেক ছোটো, ওর থেকে অনেক ছোটো, তবে গুছিয়ে গাছিয়ে থাকলে ছোটো মানে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, তো গুছিয়ে থাকবো, সুন্দর করে থাকবো, চেষ্টা করবো। আর নতুন বাসস্থান হলো এটা আমাদের। তো সবটা শেয়ার করলাম, দুটোই শেয়ার করলাম। কোনটা ভালো লাগলো, কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে ওয়াচ করছো, মানে ভিডিওটা ভালো লাগলে একটু ভিডিওটা পুরো ওয়াচ করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা আমাকে বাজিয়ে রেখে দেবে, আর কী বলবো লাইক শেয়ার করে দেবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। কিছু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। চলো টাটা।